এই সপ্তাহের শুরুর দিকে আমার অফিসে একজন ট্রান্সজেন্ডার আসছেন। এক সপ্তাহ ধরে অফিসে যোগাযোগ করার পর তাকে আসতে দিলাম, আসলো।
শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছে একজন ট্রানজেন্টার এসেছিলেন, কি ভয়ঙ্কর তথ্য প্রকাশ করেছেন সেটাও আমরা জানব ভিডিওর শেষ অংশে। তার সঙ্গে আমরা জানব ট্রান্সজেন্ডারের বাস্তব কিছু চিত্র, যেটা দেখে আপনি অবাক হয়ে যাবেন যে এটা কতটুকু ক্ষতিকর, কতটুকু লাভজনক। সম্মানিত দর্শক, তার আগে আমি আপনাদের সম্মুখে প্রেজেন্টেশন করতে চাই যে শরীফ থেকে শরীফার গল্পে এটা যে ইসলাম নিষিদ্ধ কেন, transgender Kake Bole? ট্রানজেন্ডার বলা হয় এক অবস্থান থেকে পরিবর্তন হয়ে অন্য অবস্থান গ্রহণ করা। যেমন শরীফ ছিল, শরীফ আস্তে আস্তে মনে মনে মনকলা খেয়ে সে কিছুদিন পরে বলল যে আমি শরীফা হয়ে গেছি, এবং সঙ্গে কিছু সার্জারিও করলো যে এটা হারাম কেন। এটা অনেকেরই প্রশ্ন, এটা অনেকে বোঝা বুঝতেছে না যেটা হারাম কেন। এটা আমার এক মুসল্লি সে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে যে এটার দোষণীয় কিছু তো আমি দেখছি না, হারাম। তার প্রমাণ আমরা প্রথমে কোরআন হাদিস থেকে জানি, তারপরে যুক্তি দিয়ে জানবো। কোরআনে বলেছে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষকে যাকে যেভাবে সৃষ্টি করেছে সেভাবেই থাকবে, সে সেই অধিকারই পাবে। অর্থাৎ কোনো হয় বাবার সন্তান ছেলে যদি হয় দুই অংশ পাবে, মেয়ে যদি হয় এক অংশ পাবে। এখন শরীফ যদি শরীফা হয়ে যায় গেলে তখন কয় অংশ পাবে? এক অংশ পাবে। তাহলে কোরআনে তাকে বলছে দুই অংশ, আর সে এক অংশের জায়গায় গেল, এটা কিন্তু কোরআন বিরুদ্ধে, কোরআনে এগেনস্ট অবস্থান নিল। দ্বিতীয় কথা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নারী পুরুষের সাদৃশ্য গ্রহণ করলো এবং যে পুরুষ নারীর সাদৃশ্য গ্রহণ করলো তার উপরে আল্লাহ এবং তার রসুলের লানত। সম্মানিত দর্শক, এটি হচ্ছে হাদিস এবং কোরআন থেকে আমরা বুঝতে পারলাম যে এটা সম্পূর্ণরূপে হারাম। এখন আসেন আমরা যদি বাস্তব চিত্রের দিকে তাকাই যে শরীফ থেকে শরীফার রূপান্তর হওয়ার মাধ্যমে কতটুকু জঘন্য সমাজ হতে পারে, সমাজ কতটা দূষিত হতে পারে, এটা যদি আমি সংক্ষেপে বলি তাহলে এই কথাই বলতে চাচ্ছি যে শেয়ালের কাছে মুরগি রেখে গেলে যেমন নিরাপদ থাকে না, যেরকম অস্তিত্ব থাকবে না, ঠিক তদ্রূপভাবে বর্তমান এই ট্রান্সজেন্ডারের মাধ্যমে শরীফ থেকে শরীফার গল্পে রচনা করে বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে সমকামিতা বৈধ করার মাধ্যমে বাংলাদেশে জিনার কাজকে অফেন করে দেওয়া। এটা কিভাবে? মনে করেন একজন ব্যক্তি শরীফ থেকে শরীফা হয়ে গেল, মনে মনে কিছু সার্জারিও করলো। এখন এই শরীফা কাদের সাথে থাকবে? ভার্সিটিতে কাদের হোস্টেলে থাকবে? নিঃসন্দেহে সে নারীদের হোস্টেলে থাকবে, নারীদের সাথে চলাফেরা করবে। বলেন তার মন যখন শরীফ থেকে শরীফা হয়ে গেল, মেয়ে হয়ে গেল, কিন্তু তার যৌন শক্তিটা কি, আল্লাহ প্রদত্ত যৌন শক্তি কি মেয়ে হয়ে যাবে?
সেটা কি মেটাইতে পারবে? রূপান্তরিত ট্রান্সজেন্ডারশীল মানুষও এই নারীদের হোস্টেলে থাকে, শিয়ালের মতো সে নারীদেরকে ভোগ করে খাবে। এটাই তাদের চক্রান্ত, নারীদের ভোগ করাটাই তাদের ষড়যন্ত্র এবং তাদের উদ্দেশ্য। সায়েন্সের দৃষ্টিকোণ থেকে যদি আমরা ট্রান্সজেন্ডার আলোচনা করি তাহলে সুস্পষ্ট হয়ে যায় যে ট্রান্সজেন্ডারের মাধ্যমে একজন সুস্থ মানুষ অসুস্থর দিকে, নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার নামান্তর। তার বাস্তব প্রমাণ হচ্ছে এই ভিডিওটা। এবং শায়েখ আহমদুল্লাহ সাহেব একজন ট্রান্সজেন্ডারধারী ব্যক্তির কথা শেয়ার করেছেন আপনাদের।
এই সপ্তাহের শুরুর দিকে আমার অফিসে একজন ট্রান্সজেন্ডার আসছে। এক সপ্তাহ ধরে অফিসে যোগাযোগ করার পর তাকে আসতে দিলাম, আসলো। ইয়াং ছেলে, সে কলেজে পড়ে। এ আল্লাহর বান্দা অফিসে আসার পর তার কথা শুনলাম আমি। তার কথা শোনার পর আমার নিজেরই চোখের পানি বের হওয়ার উপক্রম। সে কাঁদছে আর বলছে, হুজুর আমি তো ধ্বংস হয়ে গেছি, আমি তো শেষ হয়ে গেছি, আমাকে আপনি উদ্ধার করেন। তার বক্তব্য শোনার পর আমার কাছে মনে হলো যে এ জাতীয় আরো যারা আছেন, যে মানুষগুলো ভুল পথে আছেন, আল্লাহ হয়তো তাদেরকে একসময় হেদায়েত দান করবেন। তাদের অনেকের শরীরে এরকম সমস্যা আছে যে তিনি আপাদমস্তক পুরুষ, কিন্তু কোনো নারীর প্রতি তার আকর্ষণ হয় না। এরকম সমস্যা আছে বাস্তবিকই, সবই ভণ্ডামি না, কিছু বাস্তবিক বিষয় আছে। এখন কথা হলো তাহলে সমাধান কি? সমাধান হলো ট্রিটমেন্ট করতে হবে। এটা ট্রিটমেন্টের মাধ্যমে সমাধান যোগ্য একটা বিষয়। ট্রিটমেন্ট না করে একজন ছেলে, তিনি ছেলেদের প্রতি আকৃষ্ট হন, সেটাকে এই সমাজের হিন্দু মুসলিম ধর্ম বর্ণ নির্বিশেষে কোথাও গেলানো যাবে না। আমাদের সংবিধানে এই সমকামিতার অপরাধ কেউ সংগঠন করলে দুই বছর কারাদণ্ডের শাস্তির কথা বলা আছে। সকল ধর্মে এদেশের এদেশের সংবিধানে সব বিচারে যেটি নিষিদ্ধ, ঘৃণিত, শুধু আমাদের দেশে না, পশ্চিমা দুনিয়ার মতো বহু দেশে, পশ্চিমা দুনিয়াতে, পশ্চিমা জগতে বাবা মারা, অভিভাবকরা রাস্তা বেরিয়ে পড়েছেন এই অসভ্যতার বিরুদ্ধে। মতো দেশ, চায়নার মতো দেশ, এটাকে জঙ্গিবাদ আখ্যা দিয়ে, সন্ত্রাসবাদ আখ্যা দিয়ে এটাকে বন্ধ করার জন্য তারা ব্যবস্থা গ্রহণ করেছেন। সেটাকে দুনিয়ার মানুষ যেহেতু সমকামের নামে গিলবে না, এই জন্য ট্রান্সজেন্ডার নাম দিয়ে এটা গেলানো হচ্ছে। এই ট্রান্সজেন্ডার যে আমার অফিসে আসছিল, সে আমাকে এমন এমন কিছু তথ্য দিয়েছে যেগুলো পাবলিকলি বলা আমার জন্য সহজ না, কঠিন।
শুধু একটি পয়েন্ট উল্লেখ করতে চাই, সেটি হলো সে আমাকে বলেছে, হুজুর এমন এমন অ্যাপ মোবাইলে ডেভেলপ করা হয়েছে যে একজন সমকামী সে যে কোনো জায়গায় ওই অ্যাপ অন করে তার আশেপাশে আর কারা কারা আছে না আছে তাদের সাথে কানেকশন করে গুনাহে লিপ্ত হওয়ার পথ সহজ করে দেয়া হয়েছে। এবং শুধু একটি বলার মতো বললাম, আর বলার মতো নয়, এরকম বহু তথ্য সে আমাকে দিয়েছে এবং সে দেখিয়েছে আমাকে, হাতে কলমে আমার কাছে প্রমাণ হাজির করেছে যে হুজুর এটা চলছে। তো এই যে একটা অসভ্যতা, এই যে একটা নোংরামো, হিজড়াদেরকে এই ট্রান্সজেন্ডারের নামে এটাকে গুলিয়ে ফেলা হচ্ছে এবং সাধারণ মানুষকে খুব সহজে বুঝাই ফেলতেছে যে হুজুররা বুঝতেছে না, আরে যে হিজড়া সেটাই তো ট্রান্সজেন্ডার, তো হিজড়াদের অধিকারের ব্যাপারে তো হুজুররাও সোচ্চার। আপনারা জেনে অবাক হবেন, বাংলাদেশে হিজড়াদের প্রতিষ্ঠিত করবার জন্য যারা সবার আগে এগিয়ে এসেছে তাদের নাম এদেশের আলেম সমাজ। ঢাকার কামরাঙ্গীর চরে তৃতীয় লিঙ্গের মানুষের মাদ্রাসা করেছেন ওলামা একরাম। সিলেটে মাদ্রাসা কর্তৃপক্ষ আমার সাথে যোগাযোগ করেছেন, সেখানে তারা মাদ্রাসা করেছেন তৃতীয় লিঙ্গের মানুষের জন্য। তৃতীয় লিঙ্গের মানুষগুলো আমাদের ভাই, আমাদের বোন, এই সমাজের অংশ। তৃতীয় লিঙ্গ এবং হিজড়া যারা, এই হিজড়াকে আবার ট্রান্সজেন্ডার কেন বলতে হবে, যেটা গত বছর ছিল, এবছর একই গল্প, শুধু শব্দ চেঞ্জ করা হয়েছে। সমস্যা কোন জায়গায় আমি সেখানে যাচ্ছি, তার আগে বলছি যে এই হিজড়া পরিবর্তন করে ট্রান্সজেন্ডার শব্দটা কেন রাখা হলো? যারা রেখেছে তারা মনে করে সব বোকা, কিছু বুঝে না, দুনিয়াতে হুজুররা সবাই বোধহয় সব বেকুব মনে করে তারা। এই জন্য তারা বলে যে ভাই হিজড়া শব্দটা গালির মতো হয়ে গেছে, তৃতীয় লিঙ্গের মানুষের কোনো অধিকার নাই, তাদেরকে মানুষ তাচ্ছিল্য করে, ব্যঙ্গ করে, সমাজে কোণঠাসা করে রাখে। এই জন্য এই মানুষগুলোর ব্যাপারে মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টানোর জন্য আমরা শব্দটা চেঞ্জ করছি, যাতে হিজড়া শব্দ শুনতে খারাপ শোনা যায়, মানুষ বাজেভাবে দেখে, সেটা যেন না করে। আমার প্রশ্ন হলো, হিজড়ার বাংলা বা হিজড়ার ভালো শব্দ যদি তৃতীয় লিঙ্গ হয়, আমাদের দেশের প্রচলিত আইনে, আমাদের কাগজে পত্রে সব জায়গায় তাদেরকে তৃতীয় লিঙ্গ পরিচয় করানো হয়েছে, তো তৃতীয় লিঙ্গের ইংরেজি কি ট্রান্সজেন্ডার না থার্ড জেন্ডার? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? তৃতীয় লিঙ্গের ইংরেজি কি থার্ড জেন্ডার হয় না ট্রান্সজেন্ডার হয়? তাহলে থার্ড জেন্ডার উল্লেখ না করে ওই পশ্চিমা দুনিয়ার এই আবর্জনা এনে এখানে ট্রান্সজেন্ডার করার কাহিনীটা কি?